নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে একটা ফেমাস রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা খুব সহজে রান্না করা যায় অ্যান্ড মিনিমাম তেল মশলা দিয়ে। তো বন্ধুরা, পাঁচমিশালি সবজি রান্নার জন্য এখানে কী কী সবজি নিয়েছি দেখুন। এখানে আমি নিয়েছি ফুলকপি, বেগুন, আলু, কুমড়ো, এখানে বরবটি, গাজর আর টমেটো নিয়েছি। আপনি এর সাথে আরও শীতকালীন যেসব সবজি বাড়িতে থাকে সবগুলো অ্যাড করতে পারেন। আমার আজ যেগুলো ছিল সেগুলো অ্যাড করলাম। তো চলুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে পাঁচমিশালি সবজি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার সাথে থেকে পাশে থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। পাঁচমিশালি সবজি রান্নার জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি পরিমাণে দিচ্ছি যেহেতু কিছু সবজি ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তখন ধোঁয়াটা গরম ধোঁয়াটা গরম তেলে প্রথমে বেগুনগুলো আমি ভালো মতো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটু হলুদ। তারপর বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, বেগুনগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিচ্ছি, তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলে ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি। এখন বন্ধুরা, লবণ দিয়ে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, এগুলো তুলে নিচ্ছি। এগুলো খুব নরম ফুলকপি আর বেগুনও, ওই জন্য আগে ভেজে রেখে দিচ্ছি। লাস্টে রান্নাটা যখন হয়ে আসে তখন সে রান্নার সাথে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করবো। এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সামান্য সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, যেহেতু অনেকগুলো সবজি আছে। ওই তেলের মধ্যে দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোটা জিরে, আর দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোটা গরম মশলা। মশলাগুলো খুব ভালো মতো করে ভেজে নিচ্ছি। গরম মশলাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার উঠছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, আলু, আর তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি। এগুলো তিন চার মিনিট আগে ভালো মতো করে ভেজে নিচ্ছি লবণ দিয়ে। তার শেষে কুমড়ো আর টমেটোটা অ্যাড করবো। বন্ধুরা দেখুন, আলু, গাজর, বরবটিগুলো চার মিনিট ধরে ভেজে নিচ্ছি, অনেকটা ভাজা হয়ে গেছে। এরপর কুমড়ো, টমেটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এগুলো আরও দু তিন মিনিট ধরে ভেজে নিচ্ছি, তাহলে সব সবজিগুলো খুব ভালো মতো একসাথে সিদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি তিন মিনিট পর।
বন্ধুরা দেখুন, ফিরে এলাম তিন মিনিট পর। তিন মিনিট পর সময়ের মধ্যে সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা সবজিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে গরম মশলার গন্ধটা চারদিকে ছড়িয়ে যায়। তারপর দু থেকে তিন মিনিট পর এসে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আপনারা চাইলে বাড়িতে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন। তো বন্ধুরা, ফিরে আসছি তিন মিনিট পর। বন্ধুরা, আমার পাঁচমিশালি সবজি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও এটা অপূর্ব স্বাদের হবে। শীতকালে গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, সাথে একটু ডাল থাকলেই হলো। আর এটা রাত্রিবেলা রুটির সাথে খেতেও দুর্দান্ত লাগবে। তো আপনার যেটা পছন্দ সেটার সাথে আপনি খেতে পারেন। আমি ভাতের সাথে এটা খাবো। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বাড়িতে আবার বানাবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।